আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি কুমিল্লা জেলায়। আমাদের জেলায় মারাত্মক পরিমাণ বরফ পড়তেছে, আপনারা দেখতেই পারতেছেন। এই হাত মাত পুরাই মনে করেন যে সর্দি হয়ে যেতেছে। আমাদের এখানে তাপমাত্রা সেলসিয়াস হচ্ছে একদম মানে নিম্নচাপ হয়ে গেছে, -0 ডিগ্রি সেলসিয়াস। তো আপনারা দেখতে পারতেছেন আমার মাথার উপরে কিভাবে বরফ পড়তেছে। আর এইখানে বরফের যন্ত্রণায় মানে কিছু করতে পারতেছি না।
আরে বেটা, বরফ দিমু কেমনে? তো বরফ আমার ঠান্ডা রাত 12টা বেজে গেছে গা।
ভাই, আমি দুইটা ভিডিও মধ্যে লই লিছি।
এই শালার পুত্র গুলো একটা ভিডিও করতে না, টিয়া কি তোর বাপে দিব রে? ইনকাম হইব এমনি।
এ বরফ দে।
তো গাইস, এই যে বরফ দেখছেন, আমাদের এই এলাকা পর্যটক এলাকায় ঘুরতে আসবেন, এখানে কিন্তু বরফ দেখানো যায়। আর এখানে ঘুরতে আসলে কিন্তু আপনারা এই বরফের ফিল পাবেন। এই যে বাস্তব আপনার হাতে নাতে প্রমাণ দেখায় যে এই যে বরফ পড়তেছে আমাদের কুমিল্লা জেলায়। তো আপনারা আসেন।
কি চলতেছে?
আরে
এই, বরফ পরে কি এখন তো হালকা একটু কুয়াশা, কি বাটপারি শুরু করে দিছস?
আরে মেয়ে চুপ থাক, ভিডিও কর, একটু সাইডে যান।
এর ভিডিও করস বেটা, এর মধ্যে দর্শকেরা, পাবলিকের
বরফ লাগে দিমুনি।
এটা কোনো ভিডিও হইলো তো কো?
আরে ভাই, আপনি বুঝেন না, একটু সাইডে যান মিয়া, আমরা ভিডিও করে সারবো, এরপর আইেন আপনি। মিয়া, বরফ পড়তেছে।
কি ভিডিও করতেছ? তোর তো দর্শকের ধোকা দিতাছস। বরফ হাতে বাড়ির মধ্যে লই এসে কস যে বরফ পড়তেছে, এখন কি বরফ পড়তেছে? এখন তো হালকা একটু কুয়াশা নাইতেছে।
আরে ভাই, এটা ভিডিও কইরা যদি আমরা অনলাইনে ছাড়ি, অনলাইনে ছাড়লে তো মনে করেন যে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ, তখন মনে করেন যে আমরা ইউটিউব চ্যানেল থেকে লক্ষ লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে ঢুকবে।
এর মাথা কি মজক নাই? এর মাথা
তাই বলে কি বাটপারি করে ইয়া করবি?
আরে ভাই, বাটপারি না এটা ভাই। আমাদের এইখানে এই যে এই নদীটা দেখতেছেন, এখানে মনে করো অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ঘুরতে আইবো। তখন মনে করেন যে আমরা একটা রিসোর্ট বানাই দিমু, ওখানে ভাড়া চলবো, বুঝছেন নি? তো ভাড়া যদি চলে আমাদের ইনকাম হইব।
তারা তবে ইনকাম দেয়।
আরে ভাই, বলেন না।
হ্যাঁ, বুঝে না কেরে?
হুন না, লন ভাই, বিষয়টা বুঝ লন ভাই, বিষয়টা বুঝ লন।
বুঝবো ভাই, মানুষ ধোকা দেয় বেটা।
বিষয়টা বুঝ লন।
সর, তোকে ভিডিও আমি সিরা দিমু অনেক।
এই যে ইয়াটা দেখতেছেন নি ভাই, মনে করেন যে এই সাজেক গিয়ে যায়নি মানুষ মেঘের ভিউ দেখে।
ইয়াটা দেখতেছে। এ বেটা, এটা কি সাজেক? এটা হোমনা তারা বতর কান গ্রাম। সাজেক আইবো কই বেটা? সর, সর।
আরে ভাই, সাজেক তো কপালে, কপালে যদি থাকে আপনি সাজেকে মেঘ দেখতে পারবেন।
ভিডিও দেয়।
সেম ভিডিও আমগো এই জায়গায় যদি আহেন, কপালে থাকলে আপনি বরফ দেখতে পারবেন। তো আমরা কোনো এনো ভাই ধোকা দিলাম কোনো মানুষরে?
বরফ দেওয়ার দরকার নাই, এর মাঝে তোরা ভিডিও কইরা মানুষে ধোকা দেস বেটা, বাড়ির মধ্যে বরফ রয়েছে, আবার কথা কস, এক করে ভিডিও ছুড়াই দিম, যা দে।
আপনারও ইনকাম হইব।
ফাইজলামি শুরু করে দিছে এর মধ্যে, হ্যাঁ? দেশের মধ্যে কটা বরফ হয় না, বরফ পড়ে, হ্যাঁ? কি এর বরফ পড়ে? না, হালকা একটু কুয়াশা, বাটপারি ব্যবসা শুরু করে দিছে এর মধ্যে। এক করে বাইরে দিবেন। যা তো।
হ্যালো গাইস, ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য বানানো হয়েছে। আর এইখানে আমাদের কুমিল্লা জেলাতে কোনো রকম বরফ পড়ে না, আর ভবিষ্যতেও পড়বে কিনা জানি না, কিন্তু আগে পড়ে নাই, অতীতে আমরা জানি না, এখন পর্যন্ত এই রেকর্ড না যে এখানে বরফ পড়ছে। হালকা একটু কুয়াশা আছে, বাট আগের চেয়ে শীত বেশি। তো ভিডিওটা আমরা অনেক কষ্ট করে এই সকালবেলা ভোরে উঠে এসে বরফ টরফ হাতে নিয়ে যে ভাইয়ের পুরো হাত মাত বরফ হয়ে গেছে।
তো ভিডিওটা বানাইছি, আপনাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা কমেন্ট করে যাবেন আর পারলে শেয়ার করে দিবেন।
এই শীতের মধ্যে আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, আপনারা লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।